আল্লাহকে দেখতে মন চায় তো নাকি? চায় না? প্রেসিডেন্টকে দেখতে মন চায়, প্রধান উপদেষ্টাকে দেখতে মন চায়, যদি একটু দেখতে পেতাম, যদি কাছে যায় একটু মুসাফা করতে পারতাম। ধর্মীয় উপদেষ্টা এসেছিলেন রাজশাহী নওদাপাড়ায়, তো ডক্টর গালিব স্যার পরিচয় করা দিলেন, এরা আমানুল্লাহ মাদানী, তো আহলে হাদিস ওলামা পরিষদের সহসভাপতি। তো ধর্মীয় উপদেষ্টা মহোদয় হাত বাড়ায় দিলেন, অনেক ভিড়ের মধ্যে হাত টানা করে মুসাফা করলাম। উনি বললেন, আপনার আপনাকে আমি চিনি, আপনার সাথে পরে দেখা হবে, কথা হবে। আলহামদুলিল্লাহ। ধর্মীয় উপদেষ্টা, ছেলেরা হুমড়ি খেয়ে পড়ছে তার সঙ্গে দেখা করার। ডাক্তার জাকির নায়েক স্যার গেলেন আপনার বাহরাইন, বাহরাইনে গ্র্যান্ড মস্কে প্রোগ্রাম ছিল, হাজার হাজার পুলিশ প্রশাসন ব্যর্থ হয়ে গেল শৃঙ্খলা রক্ষা করতে। লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে, সবাই ডাক্তার জাকির নায়েককে এক নজর দেখতে চায়। একটু মুসাফা করতে পারলে ভালো হতো, মক্কার ইমামের সঙ্গে একটু মুসাফা করতে পারলে একটু ভালো হতো, আরাফার ময়দানের খতিবের সঙ্গে একটু মুসাফা করতে পারলে জীবনটা ধন্য হতো। আরাফার ময়দানে যিনি খুতবা দেন উনি আসলেন মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে। তো অনেক হাজার হাজার ছাত্র ভিড়, তা আমি একটু আগায় গেলাম, নসিবে যা আছে আজকে একটু মুসাফা করব, তাও জীবনে বলতে পারবো যে আরাফার খতিবের সাথে হাত মিলাবার সুযোগ হয়েছিল। মানুষের ধাক্কায় এক ঠেলায় চলে গেলাম তিন চার মিটার হইতে। তখন মদিনা ইউনিভার্সিটির একজন প্রফেসর, ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ডাইরেক্টর ডক্টর তারহিব আদ-দাউসুরি হাফেজাহুল্লাহ, তিনি বললেন আরাফাতের খতিব সাহেবকে, বলে ইয়া শেখ আব্দুল্লাহ, হাযা মুহাম্মদ বাংলা মুহাম্মদ বিন আমান বাংলাদেশি হুয়া মিন রিয়ালিকুম। কয় এটা হলো মুহাম্মদ আমানুল্লাহ বাংলাদেশি, সে আপনার খুব ভক্ত। একটু বলার সঙ্গে সঙ্গে উনি তো অন্ধ চোখে দেখেন, উনি তখন হাত বাড়ায় দিয়ে বললেন ওয়াইন মুহাম্মদ আমান, হাত বাড়ায় দিলেন, মুসাফা করার সুযোগ করে দিলেন। সৌদি আরবের প্রধান মুফতি শায়েখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহকে দেখতে গেছিলাম তায়েফের মসজিদ। মনে মনে ভাবছি একটু মুসাফা করব, মুসাফা করার জন্য যাচ্ছি, পুলিশ থাপা দিয়ে আমাকে ধরলো, ধরে টানিয়ে দিক নিয়ে আসে।
শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বুঝতে পারলেন যে কিছু হচ্ছে, চোখে দেখেন না কিন্তু বুঝতে পারলেন যে কিছু ঘটে গেল, পুলিশ কাউকে হয়তো টান দিয়ে নিয়ে গেল। তখন শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ কে? তখন সঙ্গের একজন বললেন হিন্দি হিন্দি। ও বুঝতে পারলো না বাংলাদেশি, আমাকে হিন্দুস্তানি মনে করে, হিন্দি হিন্দি। তখন শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ হাত বাড়াই দিল, ওয়াইন হিন্দি, হিন্দি কোথায়, আসো আমি তোমার সাথে মুসাফা করি। পুলিশ এবার আমাকে সযত্নে মুসাফা করার সুযোগ করে দিল। তার মানে যে যাকে ভালোবাসে সে চায় তার সাথে একটু দেখা করতে, সে চায় তার সাথে একটু কথা বলতে, সে চায় তার সাথে একটু মুসাফা করতে। আল্লাহু আকবার। আল্লাহকে যারা ভালোবাসেন, আল্লাহকে দেখার জন্য পাগল পারা হয়ে থাকবে, উৎসুক নেত্রে এক সপ্তাহ পার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে জান্নাতীদের সঙ্গে সপ্তাহে একবার সাক্ষাৎ করবে। আল্লাহ যেদিন সাক্ষাৎ করবে সেদিন বান্দারা সবার চেহারা উজ্জ্বল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। সেদিন কিছু মানুষের চেহারা উজ্জ্বল হবে রবের দিকে তাকাবার কারণে, রবের সৌন্দর্যে সৌন্দর্য মণ্ডিত হয়ে তাদের চেহারা আরো অনেক উজ্জ্বল হয়ে যাবে। আল্লাহর সঙ্গে কোনো উদাহরণ চলে না, তবে একটু বুঝাবার জন্য বলি। রাস্তার মধ্যে সাদা সাদা পাথর থাকে, ওই পাথরের নাম কি? হ্যাঁ, রাতের বেলায় জ্বলে, ওটাকে রেডিয়াম বলে। রেডিয়াম পাথর রাস্তার মধ্যে থাকে, রাস্তার মধ্যে রেডিয়াম পাথর থাকে। দিনের বেলা সূর্যের আলোতে সেটা দেখা যায় না, একটা সাধারণ পাথর মনে হয়। রাতের বেলায় গাড়ির ফোকাস যখন ওই পাথরের উপর পড়ে, পাথরগুলি সব জল জল করে যায়। কোন দিকে আপনি যাবেন, কতটুকু আপনার সীমানা সব বলে দেয়। গাড়ির লাইট পাওয়ার সঙ্গে সঙ্গে রেডিয়াম যেভাবে জ্বলে ওঠে, আল্লাহর সঙ্গে তুলনা চলে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করার কারণে ইমানদারদের চেহারা আরো উজ্জ্বল হয়ে যাবে। কে বলেছেন? আল্লাহ। ওজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। সেদিন কিছু মানুষের চেহারা উজ্জ্বল হবে রবের দিকে তাকাবার কারণে, রবের চেহারা দেখার কারণে তাদের চেহারার উজ্জ্বল্য বের হয়ে বেরিয়ে যাবে।
রবকে দেখতে মন চায়, আল্লাহকে দেখতে মন চায়, চায় না কোন ইমানদারের? আল্লাহ কি সেই জানে, সবারই চায় মন। আল্লাহ তোমাকে একটু দেখার সুযোগ দিও, একটু সাক্ষাৎ দিও আমাদের মতো গুনাহগারের সঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং যে ব্যক্তি সুতরাং যে ব্যক্তি তার রবের সঙ্গে দেখা করতে চায়, সাক্ষাৎ করতে চায়, সে যেন নেক আমল করে। ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন আমলে সালেহ করে আর প্রভুর সঙ্গে কোন শরীক না করে, আল্লাহর ইবাদতের মধ্যে যেন শরীক না করে। নেক আমল, নেক আমল কাকে বলে? কয়টা? সাড়ে দশটা, সাড়ে দশটা রাখো না। ফালিয়ামাল আমালান সালেহা, আমলে সালেহ, আমলে সালেহ কাকে বলে? আমলে সালেহ কাকে বলে? আমলে সালেহ হলো ফালিয়ামাল আমালান সালেহা, যেই আমল কোরআন হাদিস দ্বারা অনুমোদিত তার নাম আমলে সালেহ। আমলে সালেহ লালু আর ভুলু বানালে হবে না। একটু আপনাদের একটু ইন্টারভিউ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে কি পড়তে হয়?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না পড়লে কি হয়? পাপ হয়, বুখাল বখিল হয়, ফেরেশতার বদদুয়ার মুস্তাহিক হয়ে যায়।
অপরাধ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে দরুদ যদি কেউ না পড়ে তাহলে সে কি বখিল? কিন্তু আমি বলবো এমনও কোন জায়গা আছে যে জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে দরুদ পড়াটাই হারাম।
আজান আর একামত।
আজান আর ইকামত। আহসান বারাকাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজানের সময় এটুকুই বলে থামতে হবে। এটুকু বলে যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজানের শব্দ বেড়ে গেল, বেদাত হয়ে গেল, পাপ তো হলো, নেকি তো হলো না, পাপ হলো।
কোরআনের ভিতরে নবীর নাম আছে। নারায়ণগঞ্জ গেছিলাম এক মসজিদে, সালাত আদায় করলাম, তো ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, কেরাত করছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়ে থেমে গেলেন। সব মুক্তাদিরা বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আবার কেরাত শুরু করছে, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। বললাম যে তোমাদের সালাত তো আশ্চর্য, কিম্ভূত কিমাকার। বলে নবীর নাম শুনে দরুদ না পড়লে তো পাপ হয়, তো কোরআনের ভিতরে নবীর নাম আছে, তাই আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি। বলে কোরআনের মধ্যে তো মুসা নবীর নাম আছে, ওয়াইজ ক্বালা মুসা লিকাওমিহি, তা না কয়ে বলবা ওয়াইজ ক্বালা মুসা আলাইহিস সালাম লিকাওমিহি, চলবে?
না।
চলবে না। কেন চলবে না? কোরআনের ভিতরে সংযোজন বিয়োজন চলবে না, আজানের মধ্যে সংযোজন বিয়োজন চলবে না। আপনি আমি ভালো মনে করলে সেটা ভালো হতেও পারে, না হতে পারে। কোরআন হাদিসের দলিলে যেটা হয় সেটা সঠিক।
সেটাই রাইট।
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে এমন আমল করলো যে আমল শরীয়ত অনুমোদিত নয়, ফাহুয়া রাদ্দুন, সেটা বাতিল।
রাইট।
এক শ্রেণীর মানুষ তো বোঝে না, একটার মধ্যে আর একটা তালের মধ্যে ঘোল মিলায়, তারপরে একাকার করে ফেলে। এক তালেব এলেম বলছে, মাদানী সাহেব নবী মিলাদ পড়ে নাই বেদাত, নবী তো চশমাও পড়ে নাই, তা আপনি চশমা পড়েন কেন? নবীর জামানায় যা ছিল না তো সব বেদাত, তো নবীর জামানায় চশমা ছিল না, চশমা বেদাত। তো বললাম তুমি কি বাবা নবীর জামানায় ছিলে? কয় না। তো তুমি কি? আমিও বেদাত। বললাম তোমার সবটাই বেদাত আর আমার চশমা বেদাত, এত চিন্তা করে লাভ নাই। হাদিসটা ভালো করে পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাদাসা ফি আমরিনা হাযা, যে ব্যক্তি এই শরীয়তের মধ্যে নতুন আবিষ্কার করলো ফাহুয়া রাদ্দুন, সেটা বাতিল। আর দুনিয়াবি বিষয় যদি হয় সেটাকে বলে ওয়াসাইল কাউনিয়া কাদারিয়া। চশমা কি শুধু মুসলমানরা পরে না হিন্দুরাও পরে?
ইঁদুরাও পরে।
কাফেররাও পরে।
পরে।
চশমা পরে কি নেকির আশায়?
না।
ইবাদত মনে করে?
না।
ধর্ম মনে করে?
না।
না।
সহির কারণে।
তাহলে এটা দুনিয়াবি বিষয়। দুনিয়াবি বিষয়, আপনি গাড়িতে চড়বেন না লঞ্চে চড়বেন নাকি আপনি ট্রেনে যাবেন, সেটা আপনার ব্যাপার, সেটা আপনি ইচ্ছামতো করতে পারবেন, কিন্তু শরীয়তের কোন আমল আপনার ইচ্ছামতো করা চলবে না।
না।
খেতে বসেছেন আপনি, খাওয়ার সময় মাছ আগে খাবেন না গোশত আগে খাবেন? কেউ ভাজি আগে খায়, কেউ ডাল আগে খায়, কেউ সবজি আগে খায়, মাছ আগে খায়, তারপর গোশত খায়, গোশতের মধ্যে জমে যায়।
আমি কি করি জানেন? গরম গরম ভাত নিয়ে আগে গোশতটা খেয়ে নেই, ভাজি মাজি গেলে পরে খাই, ভাজি জমার কায়দা নেই, কিন্তু গোশত দেরি করে খেলে জমে যায়, ভাত ঠান্ডা হয়ে গেলে খেয়ে মজা পাওয়া যায় না।
ঠিকই আছে।
তা আপনি কোনটা আগে খাবেন কোনটা পরে খাবেন এটা খাবারের ব্যাপার, আপনার কোনো সমস্যা না।
জুমে
কিন্তু আপনি যদি মসজিদে ঢোকেন আর দেখেন বিশাল বড় লম্বা লাইন, হাটের দিন হাটের মসজিদ, উজু করতে গেলে উজু করে সালাত আদায় করতে গেলে জামাত পাওয়া যাবে না, তো সালাতটা আগে পড়ে উজুটা পরে করে দেব, হবে? সালাত যদি আগে পড়েন আর উজু যদি সালাতের পরে পঞ্চাশ হাজার বার করেন, ওই উজু দিয়ে আপনার সালাত হবে না।
না,
তার মানে এটা হলো ইবাদত। ইবাদত মানুষের ইচ্ছায় চলে না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, রবের ইবাদতের মধ্যে শরীক না করে। একটা মহিলাকে দেখলাম তার বাচ্চার কপালের মধ্যে কালো টিপ দিয়েছে। তো বললাম, এত সুন্দর বাচ্চাটা, চেহারা সুন্দর, ওর মধ্যে কালি আলকাতরা মাখাইছো কেন? কয় যে কালো টিপ দিলে চোখ লাগা থেকে বন্ধ হয়। তাহলে চোখ লাগা বন্ধ করার জন্য কালো টিপ দিছে। তাবিজ কবজ আর তাগা বালা সুতা কোনো জিনিসের অভাব নেই। এমনকি আমরা ছোটকালে দাঁত যদি পড়ে যেত, সেই দাঁত নিয়ে ইঁদুরের খালে দিয়ে বলতাম, ইঁদুর ভাই তুই আমার দাঁতটা নিয়ে তোর দাঁতটা আমারে দে।
এরকম করছে আসলে।
কত রকমের সেরেক সমাজে জর্জরিত হয়ে আছে, আমরা জানি না।
হ্যাঁ,
আপনাদের এলাকার লোক মাজারে যায় কিনা জানি না।
যায়।
ভাল্লার মসজিদে যায় মুরগি নিয়ে, মুরগি ভাল্লার মসজিদে দেয়। একবার হেমায়েতপুরে গেলাম এক মসজিদে, মুরগি উড়ায় দিল, যে ধরে নিতে পারে। তারপরে মুরগি কানাকানি করতে করতে একজনের হাতে ঠ্যাং আর একজনের হাতে পাখা, মুরগির তখন দফা রফা, তখন কুলা দিয়ে মুরগি ঢেকে তারপরে লাকুড় দিয়ে বাড়ি দিকে, ভাতের লাকুড় কুলার ভাও, মুরগি ওঠে, লাফ দিয়ে ওঠে মুরগির ছাও। মুরগির ছাও উঠবে, তুমি সবুর করো। সমাজে রন্ধ্রে রন্ধ্রে সেরেক বেদাত, মাজার কবর এই সমস্ত দেশে ছেয়ে গেছে। মা বোনেরা সজাগ থাকবেন, আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করুন। তাহলে নবীর তরিকায় সুন্নত অনুযায়ী আমল হবে, বেদাত হবে না। আর তাওহীদ পন্থী আমল হবে, তাওহীদের সঙ্গে শরীক থাকবে না। এ মর্মে আরো অনেক কথা আছে, যেহেতু অনেকগুলা প্রশ্ন আসছে, প্রশ্নের উত্তর দিতে কিছু সময় যাবে, কাজেই আজকের আলোচনা এখানেই সমাপ্ত দিয়ে প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করি। মানুষের মধ্যে হিংসায় ভরপুর, এই আলোকে কিছু কথা বলবেন। অমিন শাররি হাসিদিন ইদা হাসাদ, মানুষের হিংসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। মানুষের নেকিকে এমন ভাবে খায় হিংসা, যেমন কাঠখণ্ডকে আগুনে খেয়ে ফেলে। কাজেই হিংসা বিদ্বেষ করে লাভ নাই।